বাজান, কোনো দলাদলি বুঝি না। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, হে দুনিয়ার মানুষ শোনো, আমি ফজলুল করিম দুনিয়া থেকে বিদায় নিয়া কবরে যাওয়ার পরে ফুলের মালা একটার পর একটা গাইথা তোমরা যদি আমার কবরকে ভইরা রাখো, আর আমার মাওলা যদি আমাকে কবরে মাফ না করে, ওই ফুলের মালা আমার কিছু আসে যায় না। আর তোমরা যদি জুতার মালা একটার পর একটা গাইথা আমার কবর যদি তোমরা আমাকে ভইরা রাখো, আর আমার মাওলা যদি আমাকে কবরে মাফ কইরা দেয়, ওই জুতার মালা আমার কিছু আসে যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দানে মা বোনদেরকে বলবো, আমার আব্বাজান বলতেন, আমি দল দিয়া কি করব, আমি টাকা দিয়া কি করব, আমি সম্পদ দিয়া কি করব, আমি বিভিন্ন অমুক তমুক সমুক দিয়া কি করব, আমি পীরগির দিয়া কি করব? কারণ কবরের প্রশ্নের উত্তর আমার দেওয়া লাগবে, আমার কবরের প্রশ্নের উত্তর আমার দেওয়া লাগবে। খোদা না খাস্তা কবরে যদি প্রশ্নের উত্তর আমি ঠিক মতো দিতে না পারি, আল্লাহর হাবিব বলছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এ আমার উম্মতেরা, কবর দেখো, এই কবর কিন্তু আসল কবর না। কোন কোন আল্লাহর বান্দা বান্দির কবর একটা বেহেশতের বাগান হইয়া যাবে। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নিয়ে। আল্লাহর হাবিব বলছেন, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের মধ্যে জাহান্নামের আগুন এসে ভইরা যাবে। আল্লাহ আপনি আমাকে সহ আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে, আল্লাহ আপনি আমাকে সহ আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। আল্লাহর হাবিব বলছেন, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবর মধ্যে মাটি এমন ভাবে চাপ মারবে, এক পাঁজরে হাড্ডি নিয়ে অন্য পাঁজরের মধ্যে মিশাইয়া দেবে। আল্লাহ আপনি আমাকে সহ আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। আল্লাহর রসুল বলছেন, ও আমার উম্মতেরা, 99 তিন্নিনান লাউ নুফিখা ফিল আরদি মা আনবাতাত খাদরা। কোন কোন নাফরমানের কবরের মধ্যে একটা না দুইটা না 99টা বিষাক্ত সাপ জমা হইয়া যাবে। কিয়ামত পর্যন্ত ওই নাফরমানকে পেঁচাইয়া পেঁচাইয়া ঠুকরাইতে থাকবে। আল্লাহ আপনি আমাকে সহ আমাদের সবাইকে মাফ কইরা দিয়েন। ওই সাপ কেমন বিষধর হবে, যদি জমিনের দিকে মুখ কইরা ফুঁক দিত, এই জমিনের ভিতরে গাছপালা মাথা জাগাতে পারতো না। বাজান, অনেকে বলতে পারেন, হুজুর, এই সাপে এত বিষ কিভাবে হয়? বর্তমান আধুনিক যুগে বোঝাতে বড় সহজ রে বাজান, কারণ বর্তমানে অ্যাটম বোম তৈরি করছে, আণুমানবিক বোমা তৈরি করছে, যেটাকে পারমাণবিক বোমা বলা হয়। এতটুকু ছোট একটা বস্তু যদি কোনো এলাকায় ছাইরা দেয়, ওর ক্রিয়ায় সমস্ত এলাকার গাছপালা, মানুষ সব মইরা সাফ হইয়া যায়।
এতটুক ম্যাট্রিয়াসের মধ্যে, এতটুক পদার্থের ভিতরে যদি আমার মাওলা এত ক্ষমতা রাখতে পারে, আমার মাওলা সেই সাপের ভিতরে এত কেন বিষ দিতে পারবে না? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাজান, এরপরেও যদি মন না বুঝেন, বাজান রে, ধইরা নাও, কবরে যদি কিছু নাও হয়, তুমিও বাইচা গেলাম, আমিও বাইচা গেলাম, কিন্তু বাজান যদি কবরে হইয়া বসে, তাহলে তোমার বা উপায় কি, আমার বা উপায় কি? আল্লাহ, দুনিয়ার যে কোনো কাজে পাঁচবার যদি ঠগো, বাজান, ওই কাজের ভিতরে আবার চেষ্টা করলে জিতবার আশা করা যায়। কিন্তু এই কবরের যাত্রীরা যদি একবার কেউ খোদা না খাস্তা কবরে যাইয়া ঠইগা বস, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল করিয়া জিতবার কিন্তু আর আশা নাই। ও মুসাফির, বাল্য গাঠুরি, বহু দূরে ঠিকানা, আজ ভি জানা কাল ভি জানা, কবর আখের ঠিকানা। বাজান, আসলে তোমার আমার চিন্তাও নাই, একজন চেষ্টাও নাই। ওদিকে সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবেন, বাজান, আমার আব্বাজানের মুখে শুনছিলাম আমার দাদাজানের কথা। আমার দাদাজান ইন্তেকালের আগে আগে চৌকির উপরে বইসা পাশেই কবরস্থান, তাকাইয়া তাকাইয়া দুই চোখ দিয়া বাইয়া বাইয়া টপ টপ কইরা দাড়ি ভিজা ভিজা পানি পড়ে, আর করুণ সুরে ডাক দিয়া দিয়া বলে, ওরে আমার বাউলা রে, ওরে আমার মাশুক রে, তুমি যদি আমাকে মাফ নাই করো, আমি একা কেমনে থাকবো ওই অন্ধকার কবরে? বাতি নাই রে, সাথী নাই রে কবর। হে আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, আল্লাহ, আপনি আমাকে সহ আমাদের সবাইকে মাফ করে দিয়ে একটু মনকে বুঝাও রে মন। আজকে টাকার গরমে, ক্ষমতার গরমে, দলের গরমে, সম্মানের গরমে ধরাকে সরা জ্ঞান মনে করো না, কিন্তু যেদিন তোমাকে কবরে রাখবে, আরে নাফরমান দেখবে আস্তে আস্তে বাঁশের ছাউনি শুরু হয়ে গেছে, বাজান হোগলা পাতা দিয়া ঢাকা শুরু হয়ে গেছে, বরফ দিয়া ডাইকে মাটির উপরে মাটি মাটি। বাজান আস্তে আস্তে কবর অন্ধকার হইয়া আসতে আছে। এখন ডানের দিকে তাকাইয়া দেখে কিছু দেখা যায় না, ডানে দেখে মাটি, বামে দেখে মাটি, উপরেতে বাঁশের ছানি, নিচের দিকে তাকাইয়া দেখে মাটির বিছানা। আরে উপরে দেখে মাটি, নিচে মাটির বিছানা। আরে এখন দিক বিদিক না পাই আমার মালিককে ডাকতে থাকবে, আল্লাহ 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 আল্লাহ। আমার মালিক উত্তর বড় নেমো খারাম, আমার সমস্ত নেমাত ভোগ করিয়া দুনিয়ায় বাইচা ছিলি, আমার দেওয়া নেমাত চক্ষু দিয়া দেখছো, আমার দেওয়া নেমাত জবান দিয়া কথা বলছো, আমার দেওয়া নেমাত কান দিয়া শুনছো, আমার দেওয়া নেমাত ব্রেন দিয়া পড়াশোনা কইরা বড় ডিগ্রি অর্জন করছো, আমার দেওয়া নেমাত দিয়া ব্যবসা বাণিজ্য করে সম্পদ গুছাইছো, আমার দেওয়া নেমাত সূর্যের আলো ভোগ করছো, আমার দেওয়া নেমাত নদীর ভিতর থেকে মাছ উঠে পাক কইরা খাইছো, আমার দেওয়া নেমাত ধানের ভিতর থেকে চাউল বের করে ভাত পাক কইরা খাইছো, আমার দেওয়া নেমাত সব ভোগ কইরা আমার হুকুম মানু নাই। আরে যেরকম দুনিয়ায় তুই আমাকে ভুইলা গেছিলি, আরে দুনিয়ায় বসে তুই আমাকে ডাকো নাই, আর এখন কবরে শত শত বছর আমাকে ডাকবি, আমি একবারও তোর ডাকে সাড়া দিব না।